আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে নিয়ে আসলাম একটা ব্লগ। আমার কাজিনের বাসায় যাব, ইফতারের দাওয়াত ছিল। তো কাজিনের বাড়িতে ইফতার করব আজকে, এজন্য আমরা কিছু ইফতার সাথে করে নিয়ে গেলাম। এখানে পেঁয়াজু করেছি, তারপরে বেগুনি করেছি, আলু করেছি। এইগুলো ঘরেই করেছি, কারণ বাইরে থেকে এগুলো নিলে অনেক সময় আছে না, ওরা তো অনেক ঘুরে করে অনেক সময় হয়ে যায় না। এখন গরমের সিজনও চলে আসছে, তো অনেক সময় আছে যে এগুলো ভালো থাকে না, তো ওরা তো খাবে কিংবা অনেক আছে না অন্যদেরকে দিবে, তো এই জন্য আমরা এগুলো করেই করেছি যাতে ভালো থাকে। আর কিছু মিষ্টি, তারপর নিমকি, এগুলো সব কিছু আমরা বাইরে থেকে এনেছি। তো এই তো আমরা রওনা হয়ে গেলাম। ওখানে আমরা দাঁড়িয়েছিলাম একটা তরমুজ নেওয়ার জন্য। তো ভাইয়া একটা তরমুজও নিল। তরমুজ নেওয়ার পর তারপর আমরা আবার রওনা দিলাম। প্রচণ্ড গরম ছিল, কারণ গরম তো অলমোস্ট চলে আসছে, প্রচণ্ড গরমও ছিল। আর কিছুক্ষণ পর পর জ্যাম ছিল, রাস্তাতে অনেক জ্যামও ছিল। জ্যামের মধ্যে যখন পড়ছি তখন তো গরম অনেক বেশি লাগছিল। তো যাই হোক, এই তো আমরা যাচ্ছি। যখন জ্যামের মধ্যে পড়ছিলাম সেই ভিডিওটা আমি স্কিপ করেছি, কারণ এত জ্যাম ছিল, এত জ্যাম ছিল যে কি বলবো, অনেকক্ষণ জ্যামে আমরা দাঁড় হয়েছিলাম। তো এই ভিডিওগুলো আমি স্কিপ করেছিলাম। এই তো আমরা শহরের বাইরে চলে আসছি। দেখুন এই যে দেখা যাচ্ছে না, ওইটা হচ্ছে মনু নদী। ওইখানে ওই পাশটা মনু নদী, এটা মনু নদীর পাড়। বিকেলে এই দৃশ্যগুলো আসলে অনেক সুন্দর লাগে। আমরা যে টাইমে গিয়েছিলাম জ্যামের মধ্যে আটকে যাওয়ার কারণে আমাদের আসরের রক্ত হয়ে গেছিল, আজান দিয়ে দিয়েছিল। তো আসরের পরে তো আস্তে আস্তে সূর্যটা নেমে যায়, অস্ত যাওয়া শুরু করে, তাই দিনটাও খুব ভালো লাগছিল। এই দেখুন এখানে মনু নদীর পাশে বসার জন্য কত সুন্দর জায়গা, খোলা হাওয়ার মধ্যে বাতাস লাগে।
এই তো আমরা যাচ্ছি, আর অল্প কিছুক্ষণ পর তাদের গ্রামের রাস্তায় আমরা ঢুকবো। মোটামুটি কাছেই চলে আসছি। এই তো আমরা তাদের গ্রামের রাস্তায় ঢুকে পড়লাম। গ্রামের পরিবেশটা দেখেন অসাধারণ, অনেক সুন্দর। তাও বিকেলবেলা এত সুন্দর লাগছিল। আর গ্রামের মধ্যে গাছগাছালি ছিল, ঠান্ডা বাতাসও লাগছিল, আসলে অনেক ভালো লাগছিল। দেখুন কত সুন্দর পরিবেশ। আমার কাছে গ্রাম এলাকা খুব ভালোই লাগে, তাদের পরিবেশটা অনেক সুন্দর থাকে। এই তো আমরা চলে আসছি তাদের বাড়িতে। এই দেখুন, তারা এখানে নতুন বাড়ি তৈরি করছে, তো এখনো কাজ কমপ্লিট হয় নাই। এই যে ছোট্ট একটা পুকুর বাড়ির সামনে ছিল, আর এটা তাদের ছাদে উঠেছিলাম আমি। ছাদ থেকে দৃশ্যটা এত সুন্দর লাগছিল, চারিদিকটা খোলামেলা ছিল, অনেক সুন্দর বাতাস আসছিল, অনেক ভালো লাগছিল। আমি নতুন, আমার চ্যানেলটি নতুন, সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। ইনশাআল্লাহ নেক্সট টাইম আরও ভালো ব্লগ নিয়ে আসবো আপনাদের মাঝে। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকেন। আল্লাহ হাফিজ।